এই ছেলে, এত কথা বলবা না, আমার কথার উপর কথা বললে খুন করে ফেলবো। আমার চোখে পানি আর মুখে হাসি, এই নিয়ে ছাদ থেকে চলে আসলাম। রাতে চোখে কিছুতেই ঘুম আসছে না, কেন জানি নুসরাতের সাথে কাটানো স্মৃতিগুলো ফিরে আসছে। উফ, আর নিতে পারছি না, চুলগুলো টেনে ছিঁড়ে ফেলতে ইচ্ছা করছে। এখন মাথা ঠান্ডা করার একটাই উপায় সিগারেট, যা গত 2 বছর ধরে করে আসছি। ঘুম আসছে না, তাই রুম থেকে বেরিয়ে পুকুর পাড়ে চলে আসলাম। নুসরাতকে যতই ভুলতে চাই ততই মনে পড়ে যায়, আর আমার সাথে ঘটে যাওয়া অমানসিক মেঘলা আর মার ব্যবহারগুলো তিলে তিলে পুড়ে খাচ্ছে আমায়। বড় হৃদয় বিদারক এই স্মৃতিগুলো। আমি হাতের দিকে তাকিয়ে দেখলাম নুসরাতের দেওয়া সেই ঘড়িটা। ছুঁড়ে মারতে চেয়েও পারলাম না, মুখ ফসকে বেরিয়ে আসলো, নুসরাত বেইমান, তোর জন্য সত্যি হারিয়ে গেল আমার ঠিকানা। এই বলে কাঁদতে লাগলাম। এমন সময় পেছন থেকে কেউ বলল, আপনি এত রাতে কাঁদছেন কেন? কই কাঁদছি, আমি অনেকক্ষণ আপনার পেছনে দাঁড়িয়ে আছি, আমি সব দেখছি, আপনার মধ্যে অনেক রহস্য জানতে চাই আমি। প্লিজ আমাকে বন্ধু ভেবে সবকিছু খুলে বলুন। তারপর আমি বললাম, প্লিজ ম্যাম, আমায় এই বাড়ি থেকে চলে যেতে বাধ্য করবেন না, আমি আমার অতীত বলতে পারবো না। ওকে ঠিক আছে, কিন্তু নুসরাতকে? নুসরাতের কথা আপনি শুনলেন কখন? যখন আপনি বিড়বিড় করে বলছিলেন তখনই শুনছি। এই নামটা আমি জানি না, প্লিজ শুধু শুধু আমাকে বলবেন না, শুধু দুমুঠ খাবারের জন্য আপনাদের বাড়িতে পড়ে আছি। পরের দিন খাবার খাওয়ার সময় সোহানা বলল, আম্মু রাফি আগামীকাল থেকে আমার সাথে কলেজে যাবে, সেটা রাফি ভালো জানে। তখন রাফি বলল, না মানে আন্টি আমি বলছিলাম কি। সোহানা বলল, তোমার কিছু বলতে হবে না, চুপ থাকো। পরের দিন সকালে ঘুম ভাঙলো সোহানার ডাকে, এই যে মিস্টার রাফি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। তখন রাফি বলল, আরেকটু ঘুমিয়ে নেই। তারপর সোহানা বলল, তোমার বউ পেয়েছো নাকি, একটু পর পর এসে ডেকে যাব। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেলাম। সকালের নাস্তার পর সোহানা জিজ্ঞাসা করলো, তুমি কি রেডি? আমি বললাম, না মানে আজ না গেলে হয় না। তখন সোহানার রাগে নাক লাল করে বলল, ওই ছেলে বেশি কথা বললে গলা চেপে মারবো। তারপর আমি বললাম, জি আমি রেডি। আসসালামু আলাইকুম গাইস, এই পার্টটা একটু বেশি বেশি করে কপলিং করে দিবা। নেক্সট পার্ট 4 পার্ট 5 লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলবা, ভিডিওটা বেশি বেশি কপলিং আর শেয়ার করে দিবা। আর যদি পার্ট 4 লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবা।